নমস্কার বন্ধুরা, আজকে আমাদের রেসিপি হচ্ছে কাঁচা আমের চাটনি। এজন্য আমি টাটকা দেখে গাছ থেকে পাঁচটা আম পেড়ে নিয়ে এসেছি। আর প্রত্যেক রান্নারই কিন্তু একটা নিজস্ব মত থাকে, আর আজকের যে এই আমের চাটনিটা হবে একদম আমার মতে। আর এই আমের চাটনিটা করার জন্য প্রথমেই কিন্তু আমের মাঝখানটায় কেটে লম্বালম্বিভাবে ছোট ছোট পিস করে নিতে হবে খোসাসহ। আর কেটে কিন্তু হলুদ জলে ভিজিয়ে দিতে হবে। আর আমি হলুদ জলে কিন্তু ভিজিয়ে দিয়েছি, এভাবে পনেরো মিনিট রেখে দিতে হবে যাতে কষটা বেরিয়ে যায়। আর এইদিকে একটা কড়াই গরম করে নিতে হবে কিছু গোটা মশলা ভাজার জন্য। কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে, এবারে দিয়ে দিতে হবে কয়েকটা গোলমরিচ আর দিয়ে দিতে হবে দুটো শুকনো লঙ্কা। এখানে কিন্তু ঝালটা কম বেশি করে নেওয়া যাবে। এটা তিরিশ সেকেন্ড মতো মিডিয়াম আঁচে একটু ভেজে নিতে হবে। তিরিশ সেকেন্ড ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিতে হবে ছোটো চামচের এক চামচ ধনে, এক চামচ জিরা আর এক চামচ মৌরি। এটা দিয়ে কিন্তু এক মিনিট মতো মিডিয়াম আঁচে রেখে বেশ লাল লাল করে ভাজা হয়ে করে নিতে হবে। আর এই গোটা মশলাগুলো যখন ভাজা হয়ে যাবে তখন যেভাবে বুঝতে পারবে সেটাও আমি বলছি। যখনই সুন্দর একটা গন্ধ বের হবে ভাজতে ভাজতে আর কালারটাও এরকম লাল হয়ে যাবে, তখনই বুঝবে কিন্তু মশলাগুলো ভাজা হয়ে গেছে। আর ঠিক তখনই কিন্তু একটা পাত্রে নামিয়ে নিতে হবে। তো আমি গোটা মশলাগুলো নামিয়ে নিয়েছি। এবারে দেখো হলুদ জলে ভিজিয়ে রাখা আমগুলো পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিতে হবে। আর এইদিকে দেখো গুঁড়ো মশলাটা কিন্তু করা হয়ে গেছে। এবারে কড়াইটা গরম করে নিতে হবে চাটনির জন্য। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে সামান্য সর্ষের তেল। তেলটা দিয়ে তেলটাও গরম করে নিতে হবে। এবার এই তেলে দিয়ে দিতে হবে ছোটো চামচের হাফ চামচ পাঁচফোড়ন, দিয়ে দিতে হবে ছোটো চামচের হাফ চামচ সর্ষে। এখানে আমি সাদা সর্ষে ব্যবহার করছি, তোমরা চাইলে কিন্তু কালো সর্ষেও ব্যবহার করতে পারো। তবে পাঁচফোড়নটা দিয়ে সামান্য ভেজে এরপরে সর্ষেটা দিয়েও বেশ একটু লালচে করে ভেজে দিয়ে দিতে হবে কেটে রাখা আমগুলো। আর এগুলো দিয়ে কিন্তু হাই আঁচে রেখে সামান্য নেড়ে নিতে হবে। নাড়ার পরে এখানে কিন্তু দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দিতে হবে সামান্য হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো কিন্তু সামান্যই ব্যবহার করতে হবে, বেশি হলুদ গুঁড়ো ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু চাটনিটা খেতে ভালো লাগবে না। দিয়ে দিতে হবে ছোটো বাটির এক বাটি জল। এটা দেওয়ার পরে আবারও কিছুক্ষণ একটু নেড়ে মিশিয়ে দিতে হবে। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরে কিন্তু একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে সিদ্ধ হওয়ার জন্য। তো আমি কিন্তু এখানে একটা ঢাকনা দিয়ে ঢেকে চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম আঁচে রেখে সিদ্ধ করে নিয়েছি। এবারে ঢাকনাটা তুলে দেব। ঢাকনাটা এবারে তুলে নিয়ে অপর পিঠ উল্টে দিতে হবে। আর অপর পিঠ উল্টেও কিন্তু ঠিক একইভাবে চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম আঁচে রেখে সিদ্ধ করে নিতে হবে। আর এভাবে সিদ্ধ করে নেওয়ার পর দেখবে আমটা কিন্তু গলে গেছে। আর এরকম অবস্থায় চলে আসলে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী চিনি। আমি এখানে একটি মাঝারি বাটির এক বাটি চিনি দিয়ে দিয়েছি। আমটা কিন্তু ভীষণ টক ছিল। আর তোমরা আমটা আগে চেক করে নেবে, কারণ আম কিন্তু টক মিষ্টির তফাৎ থাকে। যদি বেশি টক হয় তাহলে চিনির পরিমাণটা বেশি লাগবে, আর মিষ্টি হলে চিনির পরিমাণটা কম লাগবে। চিনিটা দিয়ে এইভাবে কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর যখনই দেখবে যে চিনিটা আঠালো হয়ে এসছে, ঠিক তখনই এখানে দিয়ে দিতে হবে গোটা যে মশলাগুলো ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম ওইগুলো। ওই মশলাগুলো দিয়ে কিন্তু তিন থেকে চার মিনিট বেশ ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। আর হ্যাঁ, নাড়া দেওয়ার সময় কিন্তু খুব সাবধানে দিতে হবে, যেহেতু আমগুলো গলে গিয়েছে, জোরে নাড়া দিলে কিন্তু একদম ঘেটে যাবে, তাহলে দেখতেও ভালো লাগবে না এবং খেতেও ভালো লাগবে না। এজন্য আস্তে করে নেড়ে দিতে হবে। প্রায় দু থেকে তিন মিনিট নাড়ার পরে আমি কিন্তু গ্যাসটা এখন অফ করে দিয়েছি। আর গ্যাসটা অফ করে দেওয়ার পরে একটা বাটিতে নামিয়ে নিয়েছি। দেখতে দেখো কতটা সুন্দর হয়েছে, এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। বাড়িতে কিন্তু অবশ্যই একবার ট্রাই করবে, আর কেমন হয়েছে কমেন্টস করে জানাবে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামী ভিডিওতে।